আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ২০২৬ সালের রাশিফল নিয়ে আলোচনা করব। এই রাশিফলে ডিসেম্বর ২০২৫ এর রাশিফল যুক্ত থাকছে, ফলে ডিসেম্বর মাসের রাশিফল আর আলাদাভাবে দেওয়া লাগছে না। তো আমি ডিসেম্বর মাসের রাশিফল শুরু করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্র। তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ধনু রাশির মূল অধিপতি হল বৃহস্পতি আর পূর্বাষাঢ়া নক্ষত্রের মূল অধিপতি শুক্র। তো শুক্র এবং বৃহস্পতি এর অবস্থান কেমন তার ভিত্তিতে আলোচনা হবে। ডিসেম্বরের ৭ তারিখে বৃহস্পতি মিথুনের দিকে বক্রি হয়ে চলে যাচ্ছে, ফলে বৃহস্পতির অবস্থানজনিত কারণে এই মিথুনের ঘর থেকে এই ধনুর ঘরটা একটা শুভ দৃষ্টি পাচ্ছে, কারণ এই ধনুর ঘরের মূল অধিপতি হলো বৃহস্পতি। তো সেক্ষেত্রে বৃহস্পতি ধনুর জন্য শুভ গ্রহ হওয়ার কারণে যখনই এই বৃহস্পতি মিথুনে যাবে তখন রাশির উপর একটা ইতিবাচক দৃষ্টি পড়বে এবং প্রচেষ্টার ঘরে দৃষ্টি পড়বে, সপ্তম ঘরের উপর প্রভাব পড়বে। এই যে প্রভাবগুলো পড়ছে, এতে করে কিন্তু আপনি পরবর্তীতে যথেষ্ট ভালো করার সুযোগ পাবেন এবং একাদশ ঘরও কিন্তু প্রভাবিত থাকছে। এই প্রভাবটা আমি এখানে যদি বৃহস্পতির অবস্থানকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি জুন মাসের মাঝামাঝি পর্যন্ত চলে আসবে। এখানে জুনের ৩০ তারিখে দেখছি বৃহস্পতি আবার কর্কটে চলে এসেছে। তারই আগ মুহূর্তের দিকে যদি আমরা একটু যাই তাহলে আশা করা যাচ্ছে বৃহস্পতি এতদিন থাকবে। এর মানে হলো মোটামুটি ৬ মাস মতো আপনারা বৃহস্পতির প্রভাবকে পেয়ে যাচ্ছেন। এই প্রভাব আপনাদের জীবনে কি কাজে লাগবে এটা একটু বলি। দেখুন, এই রাশির অধিপতি হলো বৃহস্পতি। রাশিতে রাশির অধিপতির দৃষ্টি রাখা অত্যন্ত শুভযোগ। তাহলে আমরা বলতে পারি যে ধনু রাশির জন্য এই এতদিন হয়তো আপনারা একটু ইতিবাচক সময়ের কমতি পাচ্ছেন, তারপর আমি কমতি বলবো না, কারণ এই বৃহস্পতি এর যে পরের ঘর কর্কট, সেখানেও গিয়ে তুঙ্গি হয়। যদিও তা ধনু সাপেক্ষে অষ্টম ঘর, তবুও তুঙ্গি হয়। অর্থাৎ আপনার এই যে তিনটা বছর, এই তিনটা বছর নেগেটিভ যাওয়ার খুব বেশি সুযোগ নেই। এরপরে বৃহস্পতি চলে যাবে আপনার ঘর থেকে নবম ঘরে। তার মানে বৃহস্পতি যতদিন ধরে মিথুনে ছিল, তারপরে আবার বক্রি হয়ে মিথুনে আবার যাচ্ছে কর্কট থেকে, তারপর আবার কর্কটে আসছে, তারপরে যাবে মাসের শেষের দিকে অর্থাৎ জুনের দিকে এই সিংহতে। সবগুলো সময় কিন্তু আপনারা ভালো পাচ্ছেন, বৃহস্পতির দিক থেকে ভালো পাচ্ছেন, এটাই হচ্ছে কথা। এখন শুক্রের দিক থেকে কি অবস্থা? কারণ শুক্র তো আপনার আরেকটা গুরুত্বপূর্ণ গ্রহ, তাই না? দেখা যাক শুক্র কি করছে। শুক্র যখন ডিসেম্বর মাস চলে, মানে 1 তারিখ যখন, তখন শুক্র আছে আপনার দ্বাদশে। এখন শুক্র কি তাহলে ওই সময় ভালো ফল দিতে পারলো? না, শুক্র ওই সময় ভালো ফল দিতে পারছে না, কারণ ওই সময় রবি মঙ্গলের সাথে শুক্রকে থাকতে হচ্ছে। ফলে মাসের একেবারে শুরুর দিকটা আপনার জন্য ভালো না। এরপরে আমরা যদি মাসের একেবারে শেষ প্রান্তে অর্থাৎ 25 তারিখের দিকে চলে যাই, তাহলে শুক্র আপনার রাশিতে চলে আসলো। ঠিক এই সময়ে আপনার শুভত্ব শুরু হলো। তার মানে ডিসেম্বর মাসটা বৃহস্পতির দিক থেকে একটু শুভত্ব তৈরি করলেও আপনার মূল নক্ষত্র অধিপতি শুক্র, তার দিক থেকে কিন্তু শুভত্ব পাওয়া গেল না। তাহলে আমরা ডিসেম্বর মাস কিভাবে পার করছি? ডিসেম্বর মাসে আমরা মোটামুটি একটা মানে মোটামুটি দিক দিয়ে পার করে যাচ্ছি আর কি। এখন এখানে শনির যে ঢাইয়া আছে, মনে রাখবেন বৃহস্পতি শুক্র উভয়ের যৌথ প্রভাব যখন আপনি পাবেন, তখন শনির যে ঢাইয়া আপনার উপর চলছে সেইটার প্রভাব স্তিমিত হয়ে যাবে। তাহলে যখন শুক্র মাসের শেষের দিকে চলে আসলো, তখন কিন্তু শনির ঢাইয়ার প্রভাব কেটে গেল, কারণ বৃহস্পতি শুক্র দুটোই গুরু স্থানীয় গ্রহ, এই জন্য আপনি এই প্রভাব থেকে মুক্ত হলেন। তাহলে ডিসেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত আপনার সময় মোটামুটি, এরপরে সময়টা ভালো। আর আপনারা মনে রাখবেন যে এই ঘরে তুঙ্গি হয় কেতু, কেতু নবমে থাকছে পুরো বছর ধরেই, বছরের শেষে কেতু চলে যাবে। তার মানে আপনাদের সৌভাগ্য যোগটা কিন্তু সবসময়ের জন্যই আছে। আর এই কেতু শুক্রের নক্ষত্রেই আছে। আপনারা যারা বিদেশ ভাগ্য নিয়ে চিন্তা করছেন, আপনাদের যাদের লটারি ভাগ্য নিয়ে চিন্তা আছে, তারা লটারি কাটতে পারেন এবং শুভ বিষয়গুলো বিবেচনা করে, শুভ সংখ্যা বিবেচনা করে লটারি কাটবেন। আশা করছি আপনারা ওখান থেকে ভালো ফল পাবেন। এরপরে আপনাদের 3 নাম্বার ঘরে রাহু থাকবে, ফলে ভাতৃস্থানীয় অথবা বন্ধুস্থানীয় যদি কেউ থাকে তাদের সাথে সম্পর্কের অবনতি হতে দেখা যাবে, তাদের কাছ থেকে আপনি ঠকতে পারেন, এই সম্ভাবনাটা প্রবল আছে। এরপরে দ্বাদশের কথা বলছিলাম, মাসের একেবারে যে সে শুরুর অর্ধেক, এই সময়ে দ্বাদশের প্রভাবটা প্রবল থাকার কারণে মনে রাখবেন এই সময় আপনার ব্যয় বেশি হবে, কেউ আপনার কাছে ধার চাইতে পারে, সেই ধারের টাকা পরে ফেরত পেতে কষ্ট হবে। এরপরে আমরা চলে যাব চতুর্থ ঘরে। চতুর্থ ঘরটা মায়ের ঘর, মনে রাখবেন শরীর স্বাস্থ্যের দিক দিয়ে মায়ের শরীরের অবনতি রয়েছে, সেক্ষেত্রে তাকে ওষুধের মাধ্যমে সুস্থ রাখা যেতে পারে, কারণ সেখানে বৃহস্পতির নক্ষত্রকে নির্দেশ করা হচ্ছে, অতএব মা সুস্থ থাকবে ওষুধের প্রভাবে। এরপরে আমরা চলে যাব 26 সাল ডিসেম্বরের পরে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতি পার্মানেন্টলি বক্রি হয়ে এই ইসে অবস্থান করছে। ডিসেম্বরের 7 তারিখ থেকে শুরু হলো আর আছে এখনো পর্যন্ত বক্রি অবস্থায়। কিন্তু বৃহস্পতির প্রভাবটা আপনারা তারপরও ভালোভাবেই পাবেন। আর শুক্র কোথায় গেল? শুক্র আপনার সম্পদের ঘরে গিয়ে বসলো। তো সেখানে শুক্রের অবস্থান আপনাদেরকে সম্পদ সম্পত্তি এইগুলো এনে দেবে। এরপরে দেখতে পাচ্ছি শুক্র ফেব্রুয়ারির শেষের দিকে চলে গেল 3 নম্বর ঘরে, মানে আপনার প্রচেষ্টার ঘরে। তো সেখানে প্রচেষ্টার অধিপতি হলো শনি, সে আছে চতুর্থে। তার মানে আপনারা শিক্ষাক্ষেত্রে ভালো করতে পারেন, কোনো বিনিয়োগ, তারপরে হচ্ছে নিজের চেষ্টায় কোনো কিছু যদি করতে চান তাহলে কিন্তু ভালো করবেন। আর মনে রাখবেন এই তৃতীয় ঘরে একাধিক গ্রহ থাকা যথেষ্ট ভালো একটা ইঙ্গিত দেয়। এটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দেখা যাচ্ছে, আপনারা মাঝামাঝি পেয়ে যাবেন, ফেব্রুয়ারির মাঝামাঝি দেখতে পাবেন আপনাদের প্রচেষ্টার ঘরে 1 2 3 4 5, 5টা গ্রহের প্রভাব আর হচ্ছে বৃহস্পতির দৃষ্টি, এই এতগুলো প্রভাব থাকছে। ফলে আপনারা অবশ্যই প্রচেষ্টার ক্ষেত্রে কিছু না কিছু করবেন। আপনাদের মূল রাশির অধিপতি হলো বৃহস্পতি, সেই কারণে আপনারা সবসময় টার্গেট ওরিয়েন্টেড হয়ে থাকেন, সবসময় এককেন্দ্রিক, যে কোনো কিছুতে প্রচেষ্টার ক্ষেত্রে একটাকে টার্গেট করে এগোলে ভালো করেন, এটা আমি জানি। কিন্তু মনে রাখতে হবে যে আপনাদের মূল অধিপতি হলো শুক্র আর বৃহস্পতি আছে, যার কারণে জ্ঞান বুদ্ধি অ্যাপ্লাই করে আপনারা যদি দুটো বা তিনটা বিষয় নিয়ে এগোতে পারেন তাহলেও ভালো হয়। আর আপনাদের প্রচেষ্টার ঘরে রাহু থাকার কারণে এমনিতে আপনারা এই সময় হাতের কাজে ভালো করবেন। আপনাদের মূল নক্ষত্র তো শুক্র, এবং শুক্র সবসময় টেকনিক্যাল কাজই পছন্দ করায়, তো আপনারা টেকনিক্যাল কাজে ভালো করবেন। যদি ইলেকট্রনিক্স, কম্পিউটার, আইসিটি এই সমস্ত সম্পর্কিত বিষয় বা সায়েন্স বিষয়ক কোনো কিছু থাকে তাহলে অনেক ভালো করবেন। আর বিজনেস সংক্রান্ত বিষয় তো ভালো আছেই। এখন মার্চের শেষের দিকে দেখছি রবি চলে গেল, নবমপতি চলে গেল চতুর্থে, সেক্ষেত্রে মা বাবা দুইজনেই অসুস্থ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং তাদের শারীরিক কন্ডিশন খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যায়। এদিকে ভাইয়ের সাথে আপনার বিরোধিতা বাড়তেও দেখা যায়। আপনারা মার্চের শেষের দিকে একটু সাবধান থাকবেন। এই সময় আবার রিলেশনশিপের বিষয়টা আপনাকে আঁকড়ে ধরবে, তবে ওই রিলেশন ওই মুহূর্তে আপনার জন্য নেতিবাচকতা নিয়ে আসবে। এই সময়ে আপনার জীবনে কারোর সাথে যদি শত্রুতা থেকে থাকে তাহলে ওই সময়ে মিটমাট হয়ে যেতে পারে, কারণ এটা আপনার নমনীয়তার কারণে সম্ভব হবে। কারণ ওই সময় আপনার পরিস্থিতি খুব বেশি ভালো থাকবে না, ফলে আপনি সবার কাছে একটু নত থাকবেন, এমনকি শত্রুতা যার সাথে করতেন তার কাছেও নত থাকবেন আপনি। আর বৈবাহিক বিষয়টা সবসময়ের জন্যই ভালো, তবে প্রেমের বিষয়টা সবসময়ের জন্য ভালো না। আপনারা সরাসরি বিয়ে করে ফেললেই আমি মনে করি ভালো করবেন। এখানে মঙ্গলকে দিয়ে আমরা রিলেশনশিপ বিচার করব। তো মঙ্গলকে মার্চের শেষের দিকেও তৃতীয় ঘরে দেখা যাচ্ছে। আপনারা যদি মার্চের দিকে বিয়ে করেন সেক্ষেত্রে আপনাদের সমবয়সী বা বন্ধু বান্ধব বা নিজের পরিচিতজন এদের মধ্যেই কারোর সাথে আপনার বিয়ে হওয়ার চান্স রয়েছে। আর যদি আমরা এপ্রিলের শেষের দিকে যাই তাহলে বিয়ের বিষয়টা ওই সময় বন্ধ থাকবে, ওই সময় বিয়ে করলে বিপদ, ঝামেলা হবে পরবর্তীতে। তবে কারোর সাথে আপনার রিলেশন হওয়ার চান্সটা বেশি। ওই সময় আবার বিয়ে করলে, রিলেশনের মাধ্যমে বিয়ে করলে আবার ভালো। ওই সময় আবার অ্যারেঞ্জ ম্যারেজটা আমি শুভ মনে করছি না এপ্রিলের দিকে। আর অনেকেই ভাবছেন যে কর্ম বিষয়ে কিছুই বলছি না, কর্ম বিষয়ে বলি তাহলে। দেখুন, কর্মঘরের অধিপতি বুধ বিভিন্ন সময় বিভিন্ন স্থানেই দেখা যাবে বুধকে, কিন্তু আপনাদের কর্মঘরে পার্মানেন্টলি শনির দৃষ্টি আছে চতুর্থ থেকে। এই জন্য কর্মক্ষেত্রটাই অনেকেই কোনো পথই খুঁজে পাবে না, কি করব কোনো পথই খুঁজে পাবেন না। এইটা একটা প্রবলেম হবে। আরেকজনের কি হবে, কর্ম নিয়ে এত ব্যস্ত থাকবেন এবং এত দীর্ঘমেয়াদী প্ল্যান থাকবে, এত ব্যস্ততা থাকবে যে আপনি সংসারে সময় দিতে পারবেন না, সেই কারণে সংসারে অশান্তি হওয়ার পসিবিলিটি থাকবে। এই হলো ব্যাপার। কিন্তু তারপরও সব মিলিয়ে শনির দিক দিয়ে কর্মক্ষেত্র প্রভাবিত হওয়ার কারণে কর্মক্ষেত্র অনেক ক্ষেত্রেই দীর্ঘসূত্রিতা পৌঁছে দেবে আপনার কাছে। বিষয়টা কেমন, ধরুন আপনি কোথাও চাকরি পেয়েছেন, কিন্তু চাকরিটা এখনো স্টার্ট হয়নি, সেক্ষেত্রে স্টার্ট হতে দেরি হবে। যে কোনো কিছুই আপনার স্টার্ট হতে দেরি হবে। শনির প্রভাব থাকলে যে কোনো কিছুতেই দীর্ঘসূত্রিতা দেখা যায়, দীর্ঘায়িত হয়। এই বিষয়টা মনে রাখবেন। আর এখানে বৃহস্পতির যে সপ্তম ঘরে অবস্থান, এইটা আপনার বিজনেসের জন্য ভালো এবং তৃতীয় ঘরে গ্রহ থাকছে। আমি ধারণা করছি রাহুর অবস্থানজনিত কারণে আপনারা পুরো বছর যদি নিজের মতো করে বিজনেস করেন, বারবার বিজনেস পরিবর্তনের মানসিকতা যার আছে সে যদি বিজনেস করে তাহলে সে অনেক টাকা পয়সা এখান থেকে ইনকাম করতে পারবে, এটা স্পষ্টত এখান থেকে বোঝা যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন, যাদের এক বিজনেসে মন টেকে না, একাধিক বিজনেস করতে ভালো লাগে, তারা বিজনেস করলেই ভালো করবে। এদিকে মে মাসের শেষের দিকে চলে যাব, সেখানে নবমপতি ষষ্ঠে থাকবে। সে সময় পিতার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার প্রবল সম্ভাবনা দেখায়, কিন্তু ওইদিকে আপনার বিজনেস ভাগ্য ভালো দেখায়। তার মানে আবার মঙ্গল কিন্তু পঞ্চমে আছে, তার মানে বোঝা যায় যে আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার জন্য আপনি অবিবাহিত ছিলেন, সেই ক্ষেত্রে পিতার সেবা যত্ন করার চিন্তা ভাবনা করে বিবাহ করা, এই ঘটনাটা ঘটতে পারে। বুঝতে পেরেছেন পয়েন্টটা, যে আপনি অবিবাহিত কিন্তু আপনার পিতা অসুস্থ, সেক্ষেত্রে তাকে দেখার জন্য আপনি বিয়ে করলেন, এরকম চান্স আছে মেয়ের শেষের দিকে। জুনের দিকে দেখব, জুনের দিকে অষ্টমে গ্রহের সংখ্যা বেশি, সেক্ষেত্রে বিপদ আপদের মাত্রা বেশি, সপ্তমে রবি, সেক্ষেত্রে পিতার সম্পত্তি পেতে পারেন, পিতার কাছ থেকে কিছু পেতে পারেন, এই সম্ভাবনা দেখায় এবং বিবাহ ক্ষেত্রে লাভবান হবেন। তবে সেই সম্পদ আপনি ধরে রাখতে পারবেন না, এটা যথেষ্ট ব্যয় দেখায়, ব্যয় হয়ে যাবে অনেক টাকা পয়সা জুন মাসের শেষের দিকে। এই সময়টা আমি আপনার জন্য তারপরও শুভ মনে করছি না। এই সময়ে আপনার জীবনে কোনো বিপদ আপদ ঘটতে পারে। তবে যদি বিপদ আপদ নাও ঘটে তাহলে আমি আপনাকে বলবো যে জুন মাসের দিকে আপনি দান করবেন। এই দান করলে সেটা আপনার জন্য ভালো হবে। তবে দান বলতে আমি ফকির কে বোঝাচ্ছি না, কারণ হচ্ছে ভিক্ষুককে দান করলে তাদেরকে আরো ইনস্টিগেট করা হয়, তাদেরকে আরো উৎসাহিত করা হয় ভিক্ষা করার জন্য। আমি কিন্তু এরকম দান করতে বলছি না। আপনার এমন কাউকে দান করতে হবে যে দানটা সঠিক কাজে লাগবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, এইবার চলে আসবো আমরা জুলাইয়ের দিকে। জুলাইয়ের শেষের দিকে কি অবস্থা? জুলাইয়ের শেষের দিকে নবমে শুক্র চলে আসলো, এটা কিন্তু আপনার জন্য শুভ হয়ে গেল। আর রবি কোথায় আছে? রবি আছে অষ্টমে। এখনো দুই গ্রহের শুভ সমন্বয় আমরা পাইনি। তো সেক্ষেত্রে আবারও আপনি বিভিন্ন ঝামেলার ভিতর দিয়ে এগোতে থাকবেন, কিন্তু সম্পর্ক সংক্রান্ত জটিলতার সম্ভাবনাটা বেশি, এটা একটু দেখতে হবে। আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি হতে পারে, দূরত্ব তৈরি হতে পারে, আবার চাকরির কারণেও দূরত্ব তৈরি হতে পারে। যে কোনো কারণেই আপনার পিতার সাথে আপনার দূরত্ব তৈরি হতে পারে, অথবা বিদেশ ভাগ্য শুভ হওয়ার কারণে বিদেশে চলে যেতে পারে, এই সম্ভাবনা আছে কিন্তু।
আর আগস্টের দিকে এইবার হচ্ছে রবি এবং শুক্র একত্রে চলে আসলো। তার মানে আমরা আগস্ট মাসের দিকে একটা ভালো ফল আশা করতে পারি। তবে মনে রাখবেন এই সময় এরপরে আবার শুক্র নিঃস্ত হয়ে যাচ্ছে, ফলে দশম ঘরে শুক্র নিঃস্ত হওয়া, শনির প্রভাব যুক্ত হওয়া, এটা নির্দেশ করে আপনার চরিত্রে যদি কোনো প্রকার কালিমা থেকে থাকে তাহলে তার দ্বারা আপনি লাইফে ক্ষতিগ্রস্ত হবেন বা সেটা প্রকাশিত হয়ে যাবে বা আপনাকে অনুতপ্ত হওয়া লাগবে অথবা তার ফল ভোগ করা লাগবে। এই ছাড়া শনি এখান থেকে ভালো ফল আপনাকে দিবে। এখানে শনি হচ্ছে আপনার একাদশপতি এবং ষষ্ঠপতি, যার কারণে শনি আপনাকে শাস্তি দিতে পারে, আবার আপনাকে পুরস্কৃত করতে পারে। এটা জানি না আপনি কি কি ধরনের মানুষ, আপনার হরস্কোপ কি বলছে আমার ধারণা নেই, কিন্তু আমি মনে করছি যে এরকম কিছু না কিছু আপনার সাথে ঘটবে। সেপ্টেম্বরের দিকে শেষের দিকে শুক্র বুধ একাদশে থাকছে, রবি দশমে থাকছে। এই সময়টা আপনার কর্মযোগের জন্য খুবই ভালো। আপনি প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করেও যথেষ্ট ভালো করবেন। এজন্য আমি মনে করি যে আপনি সেপ্টেম্বরের দিকেই ওভারকাম করতে পারবেন সকল সিচুয়েশন থেকে। এরপর অক্টোবরের দিকেও দেখছি আপনার একাদশ ঘরে অনেকগুলো গ্রহ চলে আসলো, বুধ, শুক্র, রবি। তবে রবি ওখানে নিঃস্ত আছে। নবমপতি একাদশে নিঃস্ত হলো। এক্ষেত্রে পিতার সাথে আপনার একটা দুঃসম্পর্ক তৈরি হতে পারে বা পিতার সম্পত্তি কিছুটা আপনি পেতে পারেন, এই সম্ভাবনাগুলো যুক্ত হয় এখানে। তারপরেও এটা আমি একেবারে নেগেটিভ বলছি না। জন্ম সময়ে আপনারা মনে রাখবেন যে বৃহস্পতির অবস্থান নেগেটিভ হয়ে গেলে সেই ক্ষেত্রে আপনাদের প্রবলেম হবে। জন্ম সময় আপনাদের মনে হয় না যে বৃহস্পতির নিচস্থ আছে বা দুর্বল আছে। শুক্র যদি নিচস্থ থাকে বা দুর্বল থাকে জন্ম সময়ে, আপনার যে হরস্কোপ আছে, কুষ্ঠি আছে, সেখানে দেখবেন বৃহস্পতি এবং শুক্রের অবস্থানটা কি। যদি দুটোই দুর্বল থাকে তাহলে তো আপনার ভাগ্য ভালো হওয়ার কোনো সুযোগ নেই। যদি একটা দুর্বল থাকে তাহলে তো আপনার ভাগ্য মিডিয়াম। যদি দুটোই শক্তিশালী থাকে তাহলে আপনার ভাগ্য ভালো। ট্রানজিট যখন ভালো হবে তখন আরো ভালো হয়ে যাবে ভাগ্য। এইভাবে বিচারটা করতে হবে। আর লগ্ন কোথায়, রাশি কোথায়, রাশির চন্দ্র তো এখানে আছে, কিন্তু রবিটা কোথায় এটা দেখার দরকার। রবি নবমপতি আপনার, আর চন্দ্র নেগেটিভ। এই কারণে চন্দ্র নেগেটিভ যে চন্দ্র অষ্টমপতি এবং চন্দ্র প্রতিনিয়ত ঘুরতে থাকে, আপনাদের টানা ভালো দিন যাওয়ার সম্ভব না, মানে টানা সবকিছু ভালো যাচ্ছে এমনটা কিন্তু আপনাদের সাথে হবে না, এটা মনে রাখবেন। তো চলে আসি আমরা পরে। এখানে নভেম্বর ডিসেম্বর এই সময়গুলো ভালো, এগুলো আর প্রবলেম নেই। বিজনেস ভাগ্যগুলো আরো বেশি ডেভেলপ করে ডিসেম্বরের দিকে। তো আপনাদের লাইফে আমি বলবো জুন জুলাইয়ের দিকে থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত স্ট্রাগল থাকবে। মানে আপনাদের পুরো লাইফে আমি যেটা দেখলাম কমপ্লিট ভালো এরকম নেই, কোনো না কোনো গ্রহ সমস্যা করছে। কখনো তো শুক্র নিঃস্ব হয়ে যাচ্ছে, কখনো তো বৃহস্পতি অষ্টমে, আবার কখনো বৃহস্পতি ভালো তো শুক্র বা রবির কোনো সমস্যা আছে। এরকম নানান সমস্যার ভিতর দিয়ে আপনারা যাচ্ছেন। তার মানে আমি বুঝলাম পূর্বাষাঢ়া নক্ষত্র ধনু রাশির এই বছরটা ভালো মন্দের মধ্য দিয়ে পার করতে হবে, তবে একটানা ভালো যাওয়ার সুযোগ নেই আপনাদের। আমি তারপরও বলবো যে শুক্র নিজের ঘরে যখন ফিরে আসছে, অর্থাৎ বছরের শেষের দিকে, সেই সময় আপনাদের সময়টা অবশ্যই ভালো যাবে। মানে অক্টোবরের শেষ, নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা ভালো আছে। আর ডিসেম্বরের শেষের দিকে তো রাহু ঘর পরিবর্তন করে ফেললো, সেক্ষেত্রে অনেকের ভাগ্য খারাপ হয়ে যাবে, আবার অনেকের ভাগ্য ভালো হয়ে যাবে। তো এটা ট্রানজিটের কারণে হবে। আমি সেই বিষয় নিয়ে তো রাশিফল আলোচনা করবই। তো আপনাদের সাথে আমি যতটুকু আলোচনা করলাম, এই ভালো মন্দ খারাপ সব কিছুই কিন্তু আমি পরবর্তীতে রাশিফল আবার আলোচনা করব। প্রতি মাসের রাশিফল তো আমি দিয়েই থাকি, আপনারা চ্যানেলের সাথেই থাকবেন। আমি আজকে এই ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।